ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস স্থাপন করাকে কেন্দ্র করে এদেশের ওলামায়ে কেরাম, তৌহিদি জনতা প্রতিবাদ করছেন, বিক্ষোভ করছেন। অনেকেই বলছেন এটি হচ্ছে জুজুর ভয়, আবার অনেকেই বলছেন এটার বাস্তবতা আছে। এটি কি সত্যিই কোনো জুজুর ভয়, নাকি এর কোনো বাস্তবতা আছে? এই ব্যাপারে কিছু কথা আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রথম কথা হলো, জাতিসংঘের মানবাধিকার কমিশনের যে অফিস, এটি পৃথিবীর প্রায় 200টি দেশের মধ্যে মাত্র 16টি দেশে আছে এবং এই দেশগুলো ম্যাক্সিমাম হচ্ছে আফ্রিকার অত্যন্ত অনুন্নত দেশ, লাতিন আমেরিকার অনুন্নত দেশ, যেখানে যুদ্ধবিগ্রহ, মারামারি, সংঘাত, সংঘর্ষ সবসময় লেগে থাকে এবং যেগুলো অত্যন্ত অনুন্নত পশ্চাৎপদ দেশ। এখন প্রশ্ন দাঁড়ায়, তাহলে বাংলাদেশে যে অফিসটা হচ্ছে, এটা থেকে কি বার্তা দেওয়া হচ্ছে যে বাংলাদেশ আফ্রিকার সেই অনুন্নত দেশগুলোর মতো কোনো দেশের পর্যায়ে চলে গেল? এটা কি কোনো যুদ্ধ বিধ্বস্ত দেশ? এখানে কি যে মানবাধিকার আছে এটা কি একেবারে চরম পর্যায়ে পৌঁছে গিয়েছে? অথচ বিগত 16 বছর যেভাবে হত্যা, গুম, সন্ত্রাস হলো, সেই সময় তো ওইরকম কিছু হয় নাই। বরং এদেশের ওলামায়ে কেরাম, সচেতন মহল মনে করছেন এই সময়ে এইরকম অফিস স্থাপন করলে বাংলাদেশের জন্য, বাংলাদেশের আত্মমর্যাদার জন্য এটি হবে অত্যন্ত আঘাতসুলভ, অত্যন্ত অনাকাঙ্ক্ষিত একটি কাজ। ওলামায়ে কেরাম দ্বিতীয় যে কারণটা সামনে আনছেন সেটি হচ্ছে যে জাতিসংঘের মানবাধিকার কমিশন হচ্ছে অত্যন্ত পক্ষপাতদুষ্ট একটি প্রতিষ্ঠান। পৃথিবীর যে সমস্ত দেশে মুসলমানরা নির্যাতিত হচ্ছে, সেখানে তাদের কার্যত কোনো অফিস নেই এবং কার্যকর সফল কোনো অবদানও তারা সেখানে রাখতে পারছে না। উদাহরণ হিসেবে গাজার মুসলমানদের কথা বলা যায়, সেখানে যেভাবে গণহত্যা চলছে, নারী হত্যা করা হচ্ছে, শিশু হত্যা করা হচ্ছে, মানুষ খাবারের অভাবে মারা যাচ্ছে, লক্ষ লক্ষ মানুষ মারা যাচ্ছে। জাতিসংঘ এবং তাদের মানবাধিকার কমিশন সেখানে কার্যকর অর্থে তেমন কোনো কিছুই করতে পারে নাই। তাছাড়া চীনের উইঘুরে মুসলমানরা দীর্ঘদিন থেকে, যুগের পর যুগ থেকে একেবারে মানবতর জীবনযাপন করছেন, তাদের মানবাধিকার সেখানে লঙ্ঘিত হয়েছে। ভারতের সাম্প্রদায়িক হাঙ্গামা, মসজিদ ভেঙে দেয়া, সংখ্যালঘুদের উপর নির্যাতন, হত্যা করা, এই সমস্ত বিষয়ে তাদের কার্যকর অর্থে কোনো প্রতিবাদ নেই। টুকটাক বিবৃতি থাকলেও সেই সব ক্ষেত্রে তাদের কোনো সফলতা নেই। অর্থাৎ জাতিসংঘের যে মানবাধিকার কমিশন রয়েছে, এটি হচ্ছে অনেকটা বাঙ্গালকে হাইকোর্ট দেখাবার মতো একটা অবস্থা। গরিব দেশে এসে তারা মাতবরি করতে চায়, অথচ ধনী দেশে তারা কোনো কিছু করেও না, অফিসও করে না, ভূমিকাও রাখতে পারে না। দু চারটা বিবৃতি দিলেও তাদের কথার দুপয়সার কোনো পাত্তাও থাকে না। জাতিসংঘের মানবাধিকার কমিশন ট্রান্সজেন্ডার এবং সমকামিতাকে তারা মানবাধিকার বলে মনে করে এবং তাদের অবস্থান হচ্ছে সমকামিতার পক্ষে, ট্রান্সজেন্ডারের পক্ষে। অথচ ইসলামের দৃষ্টিতে এটি জঘন্য রকমের একটা অপরাধ। বাংলাদেশের বেশিরভাগ মানুষ মুসলমান। বাংলাদেশের মানুষের চিন্তা, চেতনা, বিশ্বাস, আকিদা এবং সংস্কৃতির সাথে এটা কোনোভাবেই যায় না। তারা এখানে আসলে ট্রান্সজেন্ডারের পক্ষে কথা বলবে, সমকামিতার পক্ষে কথা বলবে এবং নানা ইস্যু আছে যে ইস্যুগুলোকে জাতিসংঘের মানবাধিকার কমিশন মনে করে যে তারা এটা মানুষের অধিকার, অথচ এদেশের মানুষের বিশ্বাস, চেতনা, চিন্তা, চেতনার সাথে এটা সাংঘর্ষিক। কাজেই যখন তারা এটি নিয়ে কথা বলবে, রিপোর্ট করবে, তখন এদেশের মানুষ প্রতিবাদ করবে, মুখোমুখি হবে। যে কারণে এটা বাংলাদেশের জন্য, বাংলাদেশের সরকারের জন্য, বাংলাদেশের নিরাপত্তার জন্য একটি হুমকির কারণ হতে পারে। এজন্য এদেশের সচেতন মানুষ এটার প্রতিবাদ করছে। অন্তর্বর্তীকালীন সরকার জাতিসংঘ মানবাধিকার কমিশনের সাথে চুক্তি করার আগে অন্ততপক্ষে এদেশের রাজনৈতিক দলগুলোর সাথে, এদেশের আলেম সমাজের সাথে, অন্ততপক্ষে গণ অভ্যুত্থানে সংশ্লিষ্ট এদেশের মাদ্রাসার ছাত্র, আলেম, ওলামা, নাগরিক সমাজ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রয়েছেন, তাদের সাথে একটু কথা বলতে পারত। যদিও তারা বলছে এটি হচ্ছে একটা সাময়িক চুক্তি, 3 বছরের পরে চাইলেই সেটাকে তারা বাতিল করতে পারবে, কিন্তু এটি হচ্ছে একটা কথার কথা। বাংলাদেশের যে আর্থসামাজিক অবস্থান, বৈশ্বিক পরিস্থিতিতে বাংলাদেশ যে অবস্থায় আছে, সেখানে জাতিসংঘের একটা অফিসকে চাইলেই তারা সেখানে বন্ধ করতে পারবে না। এবং তারা আরও বিভিন্ন কারণ দেখাচ্ছে, বলছে যে বিগত সময়ের যে মানবাধিকার লঙ্ঘন হয়েছে এগুলো নিয়ে তারা কাজ করবে এবং ইতোমধ্যে কিছু কাজ করেছে এবং প্রতিবেদন দিয়েছে। আমরা মনে করি যদি এরকমেরও কোনো কারণ থেকে থাকে, তাহলে অফিস স্থাপন না করে তাদের সাথে আলাপ আলোচনা, সম্পর্ক রাখার ভিত্তিতে কাজ করা যায় এবং সেগুলো এনে আমরা উপকৃত হতে পারি। আমরা আবারও বলছি, এই যে জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস যদি বাংলাদেশে হয়, তাহলে এটি বাংলাদেশের মর্যাদার জন্য, আত্মমর্যাদার জন্য, বাংলাদেশের নিরাপত্তার জন্য, বিশেষ করে এদেশের মানুষের বিশ্বাস, চিন্তা চেতনা, তাহজিব তামাদ্দুন এগুলোর সাথে সাংঘর্ষিক হবে। কাজেই এটিকে অন্তর্বর্তীকালীন সরকার পুনর্বিবেচনা করা উচিত এবং আমার মনে হয় বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস হওয়া যৌক্তিকতা এই মুহূর্তে নাই, এটা বন্ধ করা প্রয়োজন। এটার থেকে আবার এই সরকারকে ফিরে আসা উচিত।